ইসলামে বৃক্ষরোপনের গুরুত্ব। বৃক্ষরোপণ সদকায়ে জারিয়ার অন্তর্ভুক্ত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে গাছ লাগিয়েছেন, সাহাবায়ে কিরামকে গাছ লাগাতে ও বাগান করতে উদ্বুদ্ধ করেছেন, ব্যক্তিগত ও সামাজিক বনায়ন করেছেন। হাদিস শরীফে ফলদ গাছ লাগানোর নির্দেশ পাওয়া যায়। যে ব্যক্তি কোনো বৃক্ষরোপণ করল, আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে তাকে এই বৃক্ষের ফলের সমপরিমাণ প্রতিফল দান করবেন। মানুষ, পাখি বা পশু যখন তাদের আহার্য গ্রহণ করে, তখন তা তার রোপণকারী পক্ষে একটি সদকা দান হিসেবে পরিগণিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তিনি আসমান থেকে বারি বর্ষণ করেন, অতঃপর আমি তা দিয়ে সব ধরনের উদ্ভিদের অঙ্কুরোদ্গম করি, অনন্তর তা থেকে সবুজ পত্র উদ্গত করি, তারপর তা থেকে ঘন সন্নিবিষ্ট শস্যদানা উৎপাদন করি এবং খজুর বৃক্ষ মাটি থেকে ঝুলন্ত কাঁদি বের করি, আর আঙ্গুর, জলপাই, জয়তুন ও ডালিমের বাগান সৃষ্টি করি। এগুলো একটি অন্যটির থেকে সাদৃশ্যপূর্ণ ও বৈসাদৃশ্যপূর্ণ। লক্ষ্য করো এর ফলের প্রতি, যখন তা ফলবান হয়, এবং এর পরিপক্কতা প্রাপ্তির প্রতিও লক্ষ্য করো। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, তাতে তোমাদের জন্য রয়েছে পানীয় এবং তা থেকে জন্মায় উদ্ভিদ, যাতে তোমরা পশুচারণ করে থাকো। তিনি তোমাদের জন্য তা দিয়ে জন্মান শস্য, জয়তুন, খেজুর গাছ, আঙ্গুর, বিভিন্ন ধরনের ফল। ফল ও ফসল আমাদের খাদ্য ও পুষ্টির প্রধান উৎস, যা উদ্ভিদ ও বৃক্ষ থেকে আমরা পাই। আল্লাহ তাআলা বলেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক, আমি প্রচুর বারি বর্ষণ করি, অতঃপর আমি ভূমিকে প্রকৃষ্টরূপে বিচূর্ণ করি এবং আমি উৎপন্ন করি শস্য, আঙ্গুর, সবজি, জয়তুন, খেজুর এবং বহুবৃক্ষ বিশিষ্ট উদ্যান, ফল ও গবাদি পশুর খাদ্য। এটা তোমাদের এবং তোমাদের পশুগুলোর জীবন ধারণের জন্য। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম শিশু সন্তান ও স্ত্রী পরিজনের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে একটি শক্তিশালী জাতি গঠনের জন্য দোয়া করেছিলেন। হে আমার রব, এই দেশকে নিরাপদ করুন এবং এর অধিবাসীদের ফলমূল দ্বারা জীবিকা ও আহার্য দান করুন। তাই আমাদের সব শিশুর খাদ্য, পুষ্টি ও স্বাস্থ্য নিশ্চিতকরণে বাড়ির আঙ্গিনায় আশেপাশে খালি জায়গায় ফলদ গাছ লাগানো জরুরি। এর মাধ্যমে বছরব্যাপী ও দীর্ঘমেয়াদে আমরা সুস্বাস্থ্য ও পুষ্টিকর ফলমূল পেয়ে থাকি। পাশাপাশি এর থেকে প্রয়োজনীয় অক্সিজেন, জ্বালানি ও নির্মাণ কাঠ, আসবাব ও ভবিষ্যতের আর্থিক নিরাপত্তার নিশ্চয়তা পেতে পারি।
শিশুদের পুষ্টি নিরাপত্তায় প্রয়োজন খাদ্য বৈচিত্র্য এবং বিচিত্র বর্ণের ও বিভিন্ন স্বাদের খাদ্য। পবিত্র কোরআনের বর্ণনা, অতঃপর আমি তদ্বারা বিভিন্ন বর্ণের ফলমূল উৎপাদন করি। তিনি লতা, গুল্ম ও বৃক্ষের উদ্যানসমূহ সৃষ্টি করেন এবং খেজুর বৃক্ষ, বিভিন্ন স্বাদ বিশিষ্ট খাদ্যশস্য, জৈতুন ও ডালিম, এগুলো একে অন্যের সদৃশ ও বিসদৃশও। তোমরা ঐ ফল আহার করো, যখন তা পরিপুষ্ট হয় এবং ফল উত্তোলনের দিনে তার হক গরিবের পাওনা উশুর প্রদান করো। আর তোমরা অপচয় করো না, নিশ্চয় তিনি অপচয়কারীদের পছন্দ করেন না। সঠিক পুষ্টির জন্য প্রয়োজন নির্ভেজাল খাবার। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের যে উত্তম জীবিকা দান করেছি তা তোমরা আহার করো। বারো মাসি দেশি ফল ও সবজি এবং মৌসুমি ফল, শাকসবজি স্বল্প ব্যয়ে ও অল্প পরিশ্রমে আমরা নিজেরা উৎপাদন করলে আমাদের খাদ্য নিরাপত্তা ও নিরাপদ খাদ্য নিশ্চিত হবে।